হ্যালো বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব। তাহলে চলো আমরা শুরু করি। স্বরে ও, স্বরেওতে অজগরটি অনেক বড়। সরেয়া, সরেয়াতে আম খেতে গাছে চড়ো। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে। রস্যু, রস্যুতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘই, দীর্ঘইতে উষাকালে সূর্য হাসে। রি, রিতে ঋতুর রাজা বাংলাদেশ। লি, লিতে কাঠবিড়ালিটি দেখতে বেশ। এ, এতে একতারা হাতে বাউল গায়। ওই, ওইতে ঐরাবত চলে ধীর পায়। ও, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔয়ে ঔষধ খেলে অসুখ সারে। এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। তাহলে চলো আমরা শুরু করি। ক, কতে কলার কাঁদি গাছে ঝোলে। খ, খতে খরগোশেরা লাফিয়ে চলে। গ, গতে গোলাপ ফুল গন্ধ ছড়ায়। ঘ, ঘতে ঘুঘু ডাকে নিরালায়। উমো, উমোতে ব্যাঙ থাকে ডোবার জলে। চ, চতে চিতাবাঘ দ্রুত চলে। ছ, ছতে ছাগল পোষা বেশ ঝামেলা। বর্গের জ, বর্গের জতে জিরাফের হয় লম্বা গলা। ঝ, ঝতে ঝিনুকের পেটে মুক্তা থাকে। ইয়ো, ইয়োতে মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়ার ঠোঁট বাঁকা হয়। ঠ, ঠতে ঠেলা গাড়ি ঠেলতে হয়।
ড, ডতে ডালিম ফল ঝুলে গাছে। ঢ, ঢতে ঢোলের শব্দ কানে বাজে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণের শিং আঁকা বাঁকা। ত, ততে তালের পিঠা খাবে খোকা। থ, থতে থলে নিয়ে বাজারে যায়। দ, দতে দুধ শরীরে পুষ্টি যোগায়। ধ, ধতে ধান গাছের দেখো ছবি। দন্তান্ন, দন্তান্নতে নজরুল মোদের জাতীয় কবি। প, পতে পুতুল নিয়ে খেলা করে। ফ, ফতে ফড়িং বসেছে ঘাসের উপরে। ব, বতে বাঘের গায়ে কালো ডোরা। ভ, ভতে ভেড়ার শরীর লোমে ভরা। ম, মতে মা শিশুকে আদর করে। জ, জতে জাতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁসটি ভাসছে দূরে। ল, লতে লাটিম দিয়ে খেলা করে। তালিবস্য, তালিবস্যতে শালিক পাখি ধান খায়। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড় দেখে ছুটে পালায়। দন্তীস্য, দন্তীস্যতে সাইকেল চলে পায়ের বলে। হ, হতে হাঁস ভাসে নদীর জলে। ক্ষয়ক্ষ, ক্ষয়ক্ষতে ক্ষমা চাও আল্লাহর কাছে। ডয়শূন্য র, ডয়শূন্য রতে ঘড়ি হাতে খোকা হাসে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্ততে ময়না পাখি কথা কয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য ধরে জাল ফেলে। অনেশ্বর, অনেশ্বরে মাংস মজা ভুনা খেলে। বিসর্গ, বিসর্গতে দুঃখী মানুষ সেবা চায়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল পাকলে গন্ধ ছড়ায়।